আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor-এ আপনাদের সবাইকে অভিনন্দন। এই যে বস্তাটা দেখছেন, এই বস্তা ভর্তি ভালোবাসা এসেছে শুধু রাজশাহী থেকে, বাপের বাড়ি থেকে। এখন এটা খুলে দেখব কি আছে এর ভিতরে। এত মজবুত করে বাঁধা যে কেচি ছাড়া খোলা কোনোভাবেই সম্ভব না, যেহেতু কুরিয়ারের মাধ্যমে আসে তো। আলহামদুলিল্লাহ, যেগুলো পাঠিয়েছে সেগুলো একটাও কেনা না, সব নিজেদেরই জমিতে হয়। কুরিয়ারের জিনিস আসলে একটু নষ্ট হয় ঠিকই, কিন্তু খুব ভালো লাগে। বিসমিল্লাহ। এই ভালো লাগার মধ্যে এত ভালোবাসা জমানো আছে, যা ভালোবাসা না থাকলে কখনো এই জিনিসগুলো আসতো না। আর যেখানেই ভালোবাসা আছে সেখানেই এইরকম বস্তা ভর্তিই আসে। আল্লাহ, তুমি আমার বাপ ভাইদের জিনিসের প্রতি প্রচুর প্রচুর পরিমাণে বরকত দাও, যে বরকতের শুকরিয়া আদায় করে যেন আমরা শেষ করতে না পারি। আবারও বলবো আলহামদুলিল্লাহ এই জিনিসগুলোর জন্য। এই যে এটা কাঁচা কলা, হয়তো অনেকেই বলবে কাঁচা কলা আবার পাঠানোর জিনিস হলো, কিন্তু না, আমার কাছে এগুলো অমৃতের চেয়ে বেশি ভালো লাগে। বাজারে কিনতে গেলে অনেক দাম, তারপরও ফ্রেশটা পাওয়া যায় না। আর আমাদের বাড়ির কলা অনেক কাঁঠাল, এটা তরকারি খাওয়া কাঁঠাল, পাকা কাঁঠাল না। আমি তরকারি খেতে খুব পছন্দ করি কাঁঠালের, সেই জন্য এটা পাঠিয়েছে। এত বড় কাঁঠালের তরকারি তো আমার একদিনে খাওয়া কোনোভাবেই সম্ভব না। কাঁঠাল কিভাবে সারা বছর সংরক্ষণ করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেন আমার মতো আপনারাও এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন এবং এভাবে রেখে দিলে সারা বছর খাওয়া যায় খুব সুন্দর। কি যে ভালো লাগছে আর কি যে আনন্দ লাগছে। এই কাঁঠালের তরকারিগুলো আমার বড় খুব পছন্দ করে। এই যে এটা পাকা কলা, এটাকে জিন কলা বলে, একদম পেকেই গেছে, হয়তো থাকলে আর একদিনেই হয়তো পেকে যাবে। কত ভালো লাগছে ফ্রেশ আর কেমিক্যাল মুক্ত জিনিস পেয়ে। এখানে টাকা দিয়ে চাইলেও ফ্রেশ জিনিস পাওয়া যায় না। খুব ভালো লাগছে। কলাগুলো একদম পেকেই গেছে, দেখেন কি সুন্দর হলুদ হয়ে গেছে। আমি কাঁঠালগুলো কাটবো, কাঁঠাল কাটার জন্য এখন প্রস্তুতি নিব। আমি পেপার নিয়েছি, পেপারগুলো আমি মেঝেতে বিছিয়ে দিব। পেপার মেঝেতে বিছিয়ে দিয়ে কাঁঠাল কাটলে আঠাও ভরবে না, আবার ময়লাগুলো খুব সহজেই তুলে নেওয়া যাবে। অনেকেই জানেন না কাঁঠালটা কিভাবে কাটতে হয়, কিংবা অনেকেই জানেন, যারা জানেন না তাদের জন্য আমি দেখাচ্ছি। কিছু সরিষার তেল নিয়ে নিয়েছি, কোনো তেল নিতে পারেন। হাতে মাখিয়ে নিলাম, বটিতে মাখিয়ে নিয়েছি, নিয়ে তারপরে কাঁঠালটা কাটবো। কাঁঠালে তো প্রচুর আঠা হয়, সেজন্য কাঁঠাল কাটার আগে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে। অনেক বড় কাঁঠাল কাটাও অনেক কষ্ট। কাঁঠাল কাটা কষ্ট হলেও এটা খেতে অনেক মজা। হয়তো অনেকেই কাঁঠালের তরকারি কখনো খাননি, তবে একবার খেয়ে দেখবেন, অনেক ভালো। মাঝখান দিয়ে আগে কেটে নিলাম, এরপরে আমি পিস পিস করব, তাহলে কাটতে সুবিধা হবে।
এভাবে সবগুলা ফালি ফালি করে নিব। কাঁঠালের তরকারি আসলে একা কাটা সম্ভব হয় না, কয়েকজন সাথে থাকলে খুব ভালো হয় কেটে নেওয়া। আর আমি একা বাসায়, এখানে তো আসলে কাটার কেউ নাই, নিজেকেই কাটতে হবে, একা একাই কাটতে হবে। যে আমি এভাবে ছিলে নিব সবগুলো আগে। খোসা এমন করে ছিলতে হবে যেন মোটা হয়ে না ছিলে আবার সবুজ অংশ যেন না থেকে যায়। বটিতে অনেক আঠা লেগে গেছে, এটা পরে পরিষ্কার করব। এখন আবার একটু তেল মাখিয়ে নিলাম যাতে আঠাটা তরকারি কাটা খুব সহজ হয়। বিচি পরে কাটবো, ছিলে নিব। বিচি ছিলতে অনেক সময় লাগে, ওটা পিছলা থাকে সেজন্য ছিলা যায় না এখন। শুধু আগে রোয়াগুলা বের করে নিব, তারপরে বিচি ছিলব। ঠিক এইভাবে কেটে নিব। পাতলা আঁশগুলা নেওয়া যাবে না, যেটাকে আমরা বলি ভুঁই। এই যে এরকম পিস পিস করে নিব। আর কাঁঠালের ভুঁইয়ে যে এই সাদা অংশটাকে বলে কাঁঠালের ভুঁই। কাঁঠালের বিচির ওপরে যে খোসা থাকে শক্ত, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। ওটা না ফেললে কিন্তু রান্নার সময় ওটা খেতে অনেক শক্ত লাগে, দাঁতের নিচে পড়ে, গলায় আটকে যাওয়ারও ভয় আছে। এই যে এইরকম করে পিস করে নেব। এই গোটা কাঁঠাল কাটতে অনেক সময় লাগবে, সে সময়টা আমি আর ভিডিও এতটা দেখাইলে লং হয়ে যাবে বেশি, সেজন্য আমি সম্পূর্ণ কাটার পরে ফিরে আসব। বিচিগুলো এভাবে নিতে হবে, যেগুলো কেটে যাবে সেগুলো কেটে যাবে, আর গোটা থাকলে গোটাই নিতে হবে, তাহলে কাঁঠালের মধ্যে থাকলে ভালো লাগবে। এই যে কাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কতগুলা, অনেক সময় গেছে আমার কাটতে। এখন এটা ধুয়ে আমি সেদ্ধতে নিয়ে যাব। আর এই যে এগুলো সব ফেলে দিয়েছি, কাঁঠালের বেশি অংশটা চলেই যায়, খোসা সহ, বিচির খোসা, কাঁঠালের ভুঁই যেটা বলে সেটা। কাঁঠালের শুধু সলিড সার আর বিচি যেটা সেটা নিয়েছি। আর ওপরে যেটা থাকে, যেটা বললাম যে ছিলা যাবে কম এবং সবুজও রাখা যাবে না, ওইটা অবশ্যই নিতে হবে, তাহলে তরকারিটা খেতে স্বাদ হবে ভালো। ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এবার সেদ্ধ করে নিব। লবণ দিব সামান্য, খুব বেশি লবণ না, আর হলুদ দিব অল্প পরিমাণে, যেন কালারটা দেখতে ভালো থাকে। আর পানি দিয়ে দিব। সেদ্ধ হতে যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক সেই পরিমাণ। আবার সেদ্ধটা কিন্তু এত বেশি করা যাবে না যেন একদম নরম ঝোল হয়ে গেছে। সেদ্ধর পরিমাণটা দেখলে আপনারা বুঝবেন। একটু লাগবে, শুধু কালার চেঞ্জ হয়েছে কিন্তু সেদ্ধ হয়নি এখনও। পানি আবারও একটু দিয়ে দিলাম। যে সেদ্ধ হয়ে গেছে, এবার একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব।
নিয়ে আরও আছে, সেগুলো আমি এখন সেদ্ধ করে নিব। একইভাবে সেদ্ধ করে নিব, নিয়ে তারপরে ফিরে আসব। সেদ্ধ কমপ্লিট। 60 জায়গায় রেখেছি এটা ঠান্ডা হওয়ার জন্য। যত তাড়াতাড়ি ঠান্ডা হবে তত তাড়াতাড়ি আমি গুছিয়ে রাখতে পারবো। এটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আমি এবার কিছু নতুন পলিথিন ব্যাগ নিয়েছি, সেই পলিথিনের ব্যাগের মধ্যে তুলে নিব। একটা মাপ দিয়ে তুলে নিব। যতটুকু আমার লাগবে এক বেলাতে সেই পরিমাণ আমি রাখবো। আর সেই পরিমাণটা এমনিতে রাখলে রাখা যায়, তবে আমি একটু একটা বাটি নিয়েছি, এই বাটিতে এক বাটি করে নিব। এক বাটি করে রাখলে আমার দুই বেলার তরকারি খুব সুন্দর হয়ে যাবে। এভাবে ভরে আমি পলিথিনে নিব। হ্যাঁ, যে পলিথিনটা এরকম চাপ দিয়ে রাখবো, তাহলে ফ্রিজে রাখলে সুবিধা হবে, জায়গাটা কম লাগবে। ঠিক একইভাবে আমি আবার নিব। রেখে দেখবেন সারা বছর বেশ ভালো খাওয়া যায়। বিশেষ করে রুটি খেতে আমার খুব ভালো লাগে এটা দিয়ে। রুটি ভাতের সঙ্গে লেবু ডাল ভাত খুব ভালো লাগে। আমি সবগুলো প্যাকেট করে নিয়ে তারপরে ফিরে আসছি। প্যাকেট করা কমপ্লিট। এবার দেখব আমার 10 প্যাকেট হয়েছে এখানে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে আপনি। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এভাবে শপিং ব্যাগের মধ্যে রেখে আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।